আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের কুকীর্তি দিন দিন সকলের সামনে আসতে শুরু করেছে। ক্ষমতার অপব্যবহার করে এসব এমপি মন্ত্রীরা হয়ে উঠেছিলেন বেপরোয়া। তাদের বিলাসী জীবনযাপনে কোনো কিছুই যেন অভাব ছিল না। রাতের আধারে এসব এমপি মন্ত্রীরা বিভিন্ন জনপ্রিয় নায়িকা ও শোবিজ তারকাদের নিয়ে নিজেদের মনের খায়েশ মেটাতেন। আর এসব নায়িকারা তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য খুশি মনে তাদের দেহ বিলিয়ে দিতেন। সাবেক প্রভাবশালী এসব এমপি মন্ত্রীদের মধ্যে অন্যতম সালমান এফ রহমান। সালমান এফ রহমান বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী। তার বাহ্যিক সফেদ চরিত্রের আড়ালে একটি নিকষ কালো রূপ লুকিয়ে রেখেছিলেন তিনি। ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির দাবি করেন, সালমান এফ রহমান তার স্ত্রীকে কেড়ে নিয়েছেন, পাশাপাশি তার ব্যবসা, বাণিজ্য ও সম্পদ হরণ করেছেন। এছাড়াও হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ, ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির সাথে সালমান এফ রহমানের নাম ব্যাপকভাবে জড়িত। শফিউল্লাহ আল মুনির বলেন, টেলিভিশন অনুষ্ঠানের মাধ্যমে সালমান এফ রহমানের সাথে তার স্ত্রী তানজিনের পরিচয় হয়। ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয় এবং সালমান এফ রহমান তার সাথে অনৈতিক সম্পর্ক গড়ে তোলেন। অভিযোগ রয়েছে, সালমান এফ রহমান অন্যের স্ত্রীকে প্রেমের ফাঁদে ফেলে নিজের শারীরিক চাহিদা মেটাতেন। সালমান এফ রহমানের বাহ্যিক রূপ একজন দরবেশ বাবার মতো হলেও তার ভেতরটা যে কতটা অন্ধকারে ঢাকা তা শফিউল্লাহ আল মুনিরের মতো ব্যক্তিরা হাড়ে হাড়ে টের পেয়েছেন। তার বিরুদ্ধে শুধু ব্যক্তিগত অনৈতিক অভিযোগই নয়, ব্যবসায়িক অসাধুতার অভিযোগ রয়েছে। তিনি হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ নিয়েছেন, যা বাংলাদেশের ব্যাংকিং খাতকে ক্ষতিগ্রস্ত করেছে। এছাড়াও শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে সাধারণ মানুষের অর্থহরণের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সালমান এফ রহমান একজন বহুরূপী নারীলোভী পুরুষ। এই জঘন্য চরিত্র ও কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের সমাজ ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছে।